দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মহালয়া চলে গেছে, শুরু হয়ে গেছে দেবী পক্ষ। কিছুদিন পরেই আসতে চলেছে দুর্গাপুজো। বন্ধুরা, দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। শুধু বাঙালি নয়, হিন্দুদের কাছেই দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। দুর্গাপুজো জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মাতি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অপেক্ষা করে থাকি, নিয়ম বিধি কিন্তু ততটা মানি না। কিন্তু অবাঙালি জায়গায় কিন্তু navratri চলাকালীন সময়কালে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অত্যন্ত ভালোভাবে মানা হয়। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজো চলাকালীন সময়কালেও খাদ্য খাবারের বিধিনিষেধগুলো আমরা একটু অবহেলাই করি। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর এই বিশেষ কয়েকদিনে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার এমন একটা জিনিস যেটা সরাসরি আমাদের শরীরের ভালো মন্দে প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং ডাক্তারের পেছনে, ওষুধপত্রের পেছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধি নিষেধগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। শাস্ত্রসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করা যায়। তাই বন্ধুরা, navratri চলাকালীন এই যে সময়কালটি, এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার navratri. এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী সেই ভক্তর ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির ওপর, তার পরিবারের ওপর সর্বদা সহায় থাকেন। তাই বন্ধুরা, navratri চলাকালীন এই যে সময়কালটা, এই সময়কালে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। যদি নবরাত্রির নটা দিন পালন করতে না পারেন তাহলে অন্তত সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন মেনে চলার চেষ্টা করুন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে সর্বদাই আপনার পরিবারের মঙ্গল হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই এবছর দুর্গা পুজো কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ষষ্ঠী থাকবে দিবা অর্থাৎ সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিন। সপ্তমী থাকবে বেলা বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। মহাষ্টমী থাকবে বেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নবমী পড়েছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দিন। নবমী থাকবে বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দশমী পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দশমী থাকবে বেলা দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। যেহেতু মহাষ্টমী থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তাই আপনারা তার মধ্যে অঞ্জলি দিয়ে ফেলবেন। এবং সন্ধি পূজা শুরু হবে একটা বেজে একুশ মিনিট থেকে দুটো বেজে নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্তি হবে। বন্ধুরা, এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে দেয়া হয়েছে, যেটি একেবারেই নির্ভুল ও সঠিক সময়সূচি। আপনারা এই সময়সূচি অনুসরণ করে যেমন অঞ্জলি দিতে পারেন, তেমন দুর্গাপুজোর অন্যান্য কাজকর্ম করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, এবার আমি বলে দেব দুর্গাপুজো চলাকালীন সময়কালে কোন কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও এই সময় বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে থোড়। মহাসপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলা বউ বলা হয়। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকা নটি পাতা নয়, নটি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান। বন্ধুরা, নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, দুর্গাপুজো বা navratri চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোড় ভুলেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পদ হলেও এই navratri চলাকালীন সময়কালে যদি আপনারা থোড় খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন।
দ্বিতীয় যে খাবারটি ভুলেও বাড়িতে বানাবেন না বা আপনি নিজেও খাবেন না, বাড়ির কাউকেও এই সময় খেতে বারণ করবেন, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এই কথাটি বলার পর আমি জানি যে নিচে কমেন্টস বক্সে অনেকেই আমাকে নানা রকম খারাপ কথা শোনাবেন। দুর্গা পুজো মানেই হচ্ছে আনন্দ উল্লাস। দুর্গা পুজো আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু বন্ধুরা আনন্দে মাতামাতি করে এটা ভুললে তো চলবে না যে এই সময়টি হচ্ছে navratri র সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন বাপের বাড়িতে। এই সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বর্জনীয় এবং কোনো দিনই এই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়, এটি শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়েই থাকে। তবে যেদিন বাড়িতে পুজো সেদিন নিশ্চয়ই আমিষ জাতীয় খাবার আপনারা খান না। ঠিক সেরকমভাবেই navratri চলাকালীন এই যে সময়কাল, বিশেষ করে ষষ্ঠীর থেকে দশমী পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে ভুলেও আমিষ জাতীয় খাবার বাড়িতে বানাবেন না বা খাবেন না। navratri চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তি জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয়েও যায় তাহলে এমন কোনো না কোনো উপায় বা রোগ বেরিয়ে আসবে যার ফলে আপনার অর্থ প্রচুর পরিমাণে অপচয় হয়ে যাবে। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি ভুলেও এই সময় খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, যেমন বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি পোড়া জাতীয় খাবারের মধ্যে আসে। অনেকে মশলা হালকা পুড়িয়ে এবং তারপর সবজিতে দিতে পছন্দ করেন, কিন্তু বন্ধুরা navratri চলাকালীন এই যে সময়কাল, এতে ভুলেও পোড়া জাতীয় খাবার খাবেন না, এর ফলে আপনার কপালে দুর্ভোগ নামবে। চতুর্থ যে খাবারটি navratri র সময় খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। বন্ধুরা, navratri চলাকালীন এই যে সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মায়ের আরাধনা করেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। কিন্তু বন্ধুরা, তেতো জাতীয় জিনিস কিন্তু এই সময় ভুলেও মুখে তুলবেন না। এর ফলে বিশেষ করে পারিবারিক যে সম্পর্কগুলি আছে তাতে তিক্ততা বাড়ে, পরিবারে কলহ, অশান্তি, বিবাদ দেখা দেয়। তাই বন্ধুরা, এই কয়েকদিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন, প্রতিদিন একটু হলেও মিষ্টি মুখ করুন, কিন্তু ভুলেও তেতো জাতীয় খাবার খাবেন না। আপনার বাড়িতে যদি এই navratri চলাকালীন সময়কালে কেউ আসে তাহলে অবশ্যই তাকে মুখ মিষ্টি করান। বন্ধুরা, এই আশ্বিন মাসে navratri চলাকালীন সময়কালে ভুলেও কাঁচা দুধ কিন্তু খাবেন না। অনেকেই নিরামিষ খাবার খাওয়ার কথা ভেবে সাবু মাখা খাওয়ার কথা ভেবে থাকেন যাতে কাঁচা দুধ লাগে, কিন্তু বন্ধুরা আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই বন্ধুরা আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না। navratri চলাকালীন এই সময়কালে কাঁচা দুধ বর্জন করবেন। কিন্তু তার মানে এই নয় যে দুধ দিয়ে জাল দিয়ে কোনো রকম খাবার আপনারা খেতে পারবেন না, যেমন পায়েস, ক্ষীর ইত্যাদি আপনারা খেতে পারেন, বা যদি দোকান থেকে মিষ্টিও কেনেন সেটিও দুধ থেকেই তৈরি হয়, সেটিও আপনারা খেতে পারেন, তবে কাঁচা দুধ খাবেন না, এর ফলে পেটের রোগ দেখা দিতে পারে। পঞ্চম হচ্ছে যে কোনো প্রকার লাল রঙের খাবার, অর্থাৎ যার রং হচ্ছে লাল, যেমন বিট, রাঙালু, লাল শাক ইত্যাদি খাবারও navratri চলাকালীন সময়কালে খাবেন না, এর ফলে কপালে দুর্ভোগ বাড়ে। আমরা প্রত্যেকেই জানি যে মহালয়া দিনটি থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন প্রাতঃকালে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ করা অবশ্য কর্তব্য। পিতৃতর্পণ করার সময় প্রধান একটি উপকরণ হচ্ছে কালো তিল। তাই দেবীপক্ষের এই কয়েকদিনে ভুলেও কালো তিল রান্নার কোনো কাজে ব্যবহার করবেন না। এই সময় কালো তিল গ্রহণ করলে কিন্তু মহাপাপ হয়। তাই বন্ধুরা এই ছোট ছোট বিধি নিষেধগুলি মেনে চলার চেষ্টা করুন। আজকাল বাঙালিদের জীবনে নানা রকম অশান্তি লেগে আছে, কর্মহীনতা থেকে শুরু করে নানা রকম রোগে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু বন্ধুরা আমরা যদি শাস্ত্রসম্মত বিধি নিষেধগুলি মেনে চলি, পুজো অর্চনার কয়েকটা দিন খাদ্য খাবারের বিষয়ে একটু সচেতন হই, তাহলে জীবনের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এখানে অনেক বন্ধুরাই হয়তো জানেন না যে এই বছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়। দোলায় আগমন হলে তার ফল হচ্ছে মড়ক। মড়ক অর্থাৎ বিশ্ববাসীরা নানা রকম রোগ জ্বালায় ভুগতে থাকে সারা বছর। মা দুর্গা এবছর গমন করছেন ঘোটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা রকম অস্থিরতা দেখা দেয়। তাই ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই উচিত মা দুর্গার আরাধনা করে পরিবারের মঙ্গল প্রার্থনা করা, যাতে মা দুর্গা সর্বদা আপনার এবং আপনার পরিবারের সহায় হন এবং আগমন বা গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর না পড়ে। যদি আপনি খাদ্য খাবারের এই সামান্য বিধি নিষেধগুলি দুর্গ দুর্গাপুজো চলাকালীন এই সময়কালে মেনে চলেন, এতে আপনারই পরিবারের মঙ্গল হবে। এর সাথে সাথে পারলে প্রতিদিন একটি খাবার গ্রহণ করার চেষ্টা করুন, সেটি হচ্ছে গুড়। বন্ধুরা এই সময় আখের গুড় পাওয়া যায়, আখের গুড় সারা বছরই পাওয়া যায় এবং পুজোর যে কোনো কাজে আখের গুড়ই ব্যবহার করা হয়। এই আখের গুড়টি আশ্বিন মাসে প্রতিদিন সেবন করা অত্যন্ত ভালো।
এর ফলে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। এই সময় ঋতু পরিবর্তনগত কারণে যে সর্দি কাশি দেখা দেয় সেটির থেকেও অনেকটাই নিস্তার পাওয়া যায়। তার সাথে সাথে navratri চলাকালীন সময়কালে প্রতিদিন যদি মা দুর্গাকে গুড় নিবেদন করে প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করা যায় তাহলে জীবনে নিরোগ থাকা যায়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন প্রতিদিন একটু হলেও গুড় সেবন করার। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।